ওম সাইরাম, জয় সাইরাম। শ্রী সাই বাবার ব্রত রাখার নিয়মের ছোট্ট ছোট্ট কিছু কথা বা বিষয় আবারও আপনাদের সাথে একটু বিস্তারিত বলি। শ্রী সাই বাবার ব্রত বাচ্চা, বুড়ো, স্ত্রী, পুরুষ সবাই শ্রদ্ধার সাথে করতে পারে। এই ব্রতে ফলাহার যে কোনো সময় করা যেতে পারে। তারপর ব্রত সম্পন্ন হলে বা আপনার পুজো করা হয়ে গেলে আপনি মিষ্টি, নোনতা, যে কোনো রকম যে কোনো খাবার, নিরামিষ জাতীয় সমস্ত কিছুই নিতে পারেন। আর এই ব্রত করার উপরে তেমন কোনো রকম বিধি নিষেধ নেই। যেমন পেঁয়াজ, রসুন এগুলো আপনি খেতে পারেন। এই ব্রত যখন করবেন তখন যদি আপনার কোনো কারণে শ্রাদ্ধ, অশৌচ, সূতিক আদির সময় থাকে তাহলেও আপনি এই ব্রত অবশ্যই করতে পারবেন। আর যে কোনো মনস্কামনা পূরণের জন্য এই ব্রত করা যেতে পারে। নারী পুরুষ উভয়ই করতে পারেন। যে কোনো সমস্যায়, যে কোনো ইচ্ছা, যে কোনো আশা থাকলে আপনি অবশ্যই করতে পারেন, তাতে কোনো রকম বারণ বা নিয়ম নেই। যদি কোনো কারণে কোনো এক বৃহস্পতিবার আপনার এই ব্রত করা সম্ভব না হয়, কারণ সমাজে নানান কিছু অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়, তো যদি সম্ভব না হয় তাহলে পরের বৃহস্পতিবার থেকে আবার কিন্তু ব্রতকে যথারীতি গণনার মধ্যেই ধরবেন। মাঝখানের বৃহস্পতিবারটার জন্য কোনো রকম মনে সংকোচ রাখবেন না। আর সাইবাবার ব্রত এইভাবে খুব সহজ সরলভাবে প্রত্যেকে পালন করুন। ওম সাইরাম।